জনগণের সেবা করার জন্য রাজনীতিবিদদের ভূমিকা অনেক। আওয়ামী লীগ, সরি, নিষিদ্ধ আওয়ামী লীগ, বিএনপি, নতুন করে সংগঠন করা এনসিপি, আপনাদের ভূমিকা অনেক। আপনারা আমাদেরকে কি বোঝান? আপনারা আমাদের সেবা করার জন্য আপনারা রাজনৈতিকভাবে মারামারি করতেছেন, পুরো বাংলাদেশে এই হাল করে রাখছেন, পুরো বাংলাদেশটাকে এইভাবে লুটপাট করতেছেন। আমরা কিছুই বুঝি না, আমরা সাধারণ জনগণ যারা আছি তারা কিছুই বুঝি না। ভাই, আপনাদের উচিত একত্রে কাজ করেন, এই রাজনীতি নিয়ে এত মারামারি করেন না। এবার দেশটাকে একটু শৃঙ্খলার দিকে নিয়ে আসেন, দেশের সাধারণ জনগণদের আর ক্ষতি করেন না, আপনাদের জন্য তাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ডে আপনারা বাংলাদেশটাকে একদম ফেমাস বানিয়ে দিয়েছেন। এখন বাইরে কোনো কান্ট্রিতে আপনি বলবেন যে আপনি বাংলাদেশি, দেখবেন তাদের কি পরিমাণে ঘৃণা আপনার প্রতি, কি পরিমাণে থুতু ফেলে আপনার মুখের উপর। আমার ঘৃণা হচ্ছে যে আমার জন্মস্থান বাংলাদেশে, আমি সেফ না, আমি আমার বাংলাদেশে কখন কোন ঘটনা ঘটে যায় আমি সেটাও জানি না।